কাবা শরীফের ভিতরে কি আছে? মহান আল্লাহ তাআলা কাবা শরীফের ভেতরে কি এমন মজুত করে রেখেছে যে কারণে কোনো মানুষ এর ভেতরে প্রবেশ করার অনুমতি পায় না? আর কেনই বা হিন্দুদেরকে কাবা শরীফে ঢুকতে দেওয়া হয় না? আপনি জেনে অবাক হবেন, একবার এক ব্যক্তি হজ পালন করতে গিয়ে এই কাবা শরীফের ভেতরে কি রয়েছে কৌতূহল নিয়ে সেটা দেখার জন্যই জোরপূর্বক এর ভেতরে ঢোকার চেষ্টা করেছিল। তারপরে ওই ব্যক্তির সাথে এমন একটি ঘটনা ঘটে যেটা জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। কাবা শরীফের ভেতরে কি আছে তা নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। সৌদি আরবের আল আরাবিয়া.নেটের মাধ্যমে জানা যায়, কাবা শরীফের ভেতরে 180 বর্গমিটার পরিধির তিনটি কাঠের খুঁটি রয়েছে। এর সাহায্যে কাবার ছাদ দাঁড়িয়ে আছে। তবে এই কাঠের খুঁটি এত পরিমাণ শক্ত যে যুগের পর যুগ এটি একইভাবে দাঁড়িয়ে আছে। এই ধরনের কাঠ পুরো পৃথিবীতে খুঁজেও পাওয়া যাবে না, কারণ এটি সাহাবী হজরত আব্দুল বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্থাপন করেছিলেন। এগুলো 1350 বছর পুরনো। এই তিনটি খুঁটির মাঝখানে লম্বা একটি দণ্ড রয়েছে, আর তার মধ্যে হাদিয়া স্বরূপ স্বর্ণ, রূপো, তামা এবং কাচের প্রদীপ রয়েছে। সেই সময়কার ধনী বাদশারা এগুলো হাদিয়া স্বরূপ পাঠিয়েছিল। এর ভেতরের একটি বক্সের মধ্যে গোসলের বিভিন্ন সামগ্রী রয়েছে। প্রতি বছর একবার কাবা শরীফের ভেতরের অংশটি খুবই যত্ন সহকারে পরিষ্কার করা হয়। এর ভেতরের মেঝে তৈরি করা হয়েছে শ্বেত মর্মর মার্বেল পাথর দিয়ে। এর ভেতরটা অনেক দামি দামি নকশা দিয়ে সজ্জিত। ভেতরে 9টি মার্বেল পাথরের ফলক রয়েছে। এর 8টির মধ্যে খত্তে সুলুসে শিলালিপি অঙ্কন করা হয়েছে, আর অন্য একটিতে কুভিলিপ রীতিতে অঙ্কিত, যা রঙিন মূল্যবান মার্বেল পাথরের সাহায্যে অঙ্কিত। কাবা ঘরের ভেতরের পূর্বের দিকে রয়েছে দরজা এবং খাদিমুন হারামাইন বাদশার ফাহাদ বিন আব্দুল আজিজ আল সৌদি কর্তৃক মর্ম পাথরের খোদাকৃত একটি নথিপত্র, যার মধ্যে তার আমলে কাবার বিভিন্ন সংস্করণের জন্য তিনি যে নির্দেশ মালা দিয়েছিলেন তা রয়েছে। সাদা মার্বেল পাথরের খোদাইকৃত কাবা ঘরের উচ্চতা 27 ফুট। কাবা ঘরকে স্বর্ণরূপ খচিত লিপি মালায় কারুকার্য ও নকশাকৃত একটি রেশমের সুন্দর পর্দা দিয়ে আবৃত করা হয়েছে। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই কাবা শরীফে এক পলক দেখার জন্য এখানে ভিড় জমায়। তবে এখানে কোনো হিন্দু ধর্মাবলম্বীদেরকে প্রবেশ করতে দেওয়া হয় না, কারণ হিন্দু ধর্মাবলম্বী একজন মানুষ কখনোই কাবা শরীফকে তার যথার্থ সম্মান দিতে পারবে না। তারা আল্লাহর প্রতি বিশ্বাস আনেনি, আর এ কারণেই তাদেরকে এর ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না। এখন আপনাদেরকে জানাবো কাবা শরীফের ভেতরে জোরপূর্বক ঢুকতে যাওয়া ওই ব্যক্তির সাথে কি ঘটেছিল। ওই ব্যক্তি হজ করতে এসেছিল এবং জোরপূর্বক কাবা শরীফের ভেতরে কি রয়েছে সেটা দেখার চেষ্টা করতে চেয়েছিল এবং তারপরে তৎক্ষণাৎ সৌদি সরকারকে এই ঘটনা জানানো হয় এবং সৌদি সরকার তাকে শাস্তি হিসেবে 6 মাসের জন্য কারাদণ্ড দেয়। আসলে আমাদের প্রত্যেকটা মুসলমানের উচিত নিয়মিত আল্লাহর ইবাদত করা। কমেন্টে লিখুন আমিন। ভিডিওটিতে লাইক করুন। ধন্যবাদ।